ইন্টারনেটের প্রাইসের কথা এটা আমি আপনাদেরকে আগেও বলেছি, আমরাও মনে করি ইন্টারনেটের প্রাইস অনেক কমে যাওয়া উচিত, কোনো সন্দেহ নেই। আমি যদি এটাকে অন্যভাবে বলি, আপনারা শিল্প বিপ্লবে দেখেছেন, শিল্প বিপ্লবে যদি আমি কমাতে কমাতে মাত্র দুইটা এলিমেন্টে আসি, যে দুইটা এলিমেন্টের উপর মানে ক্রিটিক্যাল ছিল শিল্প বিপ্লবের সময়, একটা হবে হচ্ছে আয়রন, একটা হবে হচ্ছে এনার্জি। এই আয়রন এবং এনার্জির যেরকম একটা ভূমিকা ছিল শিল্প বিপ্লবে, আমরা মনে করি এখন তথ্য বিপ্লবের ক্ষেত্রে সেরকম দুইটা এলিমেন্টের একটা হচ্ছে তথ্য বা ইনফরমেশন, আর একটা হচ্ছে কানেক্টিভিটি, এবং পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে এই ইন্টারনেটের উপরে। এটার দাম কমে আসা উচিত, কিন্তু অন্যদিকে যদি দেখেন যে এটার দাম কমতে কমতে কতটা পর্যন্ত কমানো যাবে, কারণ এই দাম থেকেই নেটওয়ার্কের কস্টটা উঠে আসতে হবে। এবং আপনারা জানেন দেশব্যাপী যে নেটওয়ার্কটা, টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক, যার উপর ভরসা করে, যার মাধ্যমে এই সার্ভিসটা দেওয়া হয়, এটা ক্যাপেক্স হেভি, অনেক হেভি একটা ইন্ডাস্ট্রি। তাহলে প্র্যাকটিক্যালি কতটা কমানো যাবে, এটার একটা প্র্যাকটিক্যাল লিমিটেশন আছে। তাহলে তখন খুঁজতে হবে কি, তখন আমাদের অল্টারনেটিভও খুঁজতে হবে। খুঁজতে হবে কোথায়? এটার উপর ভরসা করে যে ডিজিটাল সার্ভিস তৈরি হচ্ছে, এই সার্ভিস থেকে একটা অংশ যৌক্তিকভাবে কেমন করে ফিরে আসতে পারে টেলিকম এই নেটওয়ার্কটাকে টেকসই রাখার জন্য, চালু রাখার জন্য, এইটাও একটা বড় জিনিস যেটা এই কমিটি বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে চায়। এই ট্যাক্স ভ্যাটের যেটা কথা বললেন, এই ট্যাক্স ভ্যাট রেগুলেশনের রেগুলেটরের দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব। এটা সরকার ভালো বুঝবেন। I am sure সরকার একটা বড় পার্সপেক্টিভ থেকে দেখেন।